আমরা যদি একটু জানতে চাচ্ছি ভবিষ্যৎটা আপনি কিভাবে আপনারা দেখছেন এখন, আপনি ডক্টর কর্নেল অলি আহমেদের ভবিষ্যৎটা কি হতে পারে?
আমি খুব স্মুথ ট্রানজিশন হবে এটা দেখছি না।
আচ্ছা
আমি আগেও কয়েকবার বলেছি, শেখ হাসিনাকে বারবার ওয়ার্নিং দিয়েছি পনেরো বারের উপরে, যে আপনি নিরাপদে দেশ ত্যাগ করেন।
আচ্ছা, আপনি বলেছিলেন।
এটা লিখিতভাবে আছে, এটা না যে আমি মৌখিকভাবে ঘরে বলেছি, এটা না, এটা লিখিতভাবে পত্রপত্রিকার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে পনেরো বছর পনেরো বারের উপরে বলেছি।
জি,
আমি এটাও বলেছি তিন বছর আগের থেকে এখানে অন্তর্বর্তীকালীন সরকার হবে। তখন আমাকে অনেকে গালি দিয়েছে, উনি অন্তর্বর্তীকালীন সরকার বলছে কেন, তিন বছর পরে তো অন্তর্বর্তীকালীন সরকারই হলো। আমি তো সেটা তিন বছর আগের থেকে বলে আসছি অন্তর্বর্তীকালীন সরকার হবে, এটা অন রেকর্ড আছে।
যেহেতু আপনি রাজনীতি খুব গবেষণা করেন, এটা আপনি জি।
হ্যাঁ, এটা অন রেকর্ডে আছে। এখন যারা সরকার আসছে তাদের মূল কাজটা হবে সংস্কারগুলি দ্রুত করা এবং সংস্কারগুলি করার পন্থা তাদেরকে জানতে হবে। এখনও পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় যারা হাসিনার লোটা বহনকারীরা আছে তাদেরকেও তো সরাইতে পারি নাই। লোটাগুলি তো নিজের নিজের জায়গায় বসে আছে, হাসিনার প্রেতাত্মাগুলি প্রত্যেক জায়গায় বসে আছে, তাদেরকে তো আমরা সরাইতে পারি নাই। এটা সরানো কোনো কঠিন কাজ না, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। এখানে প্রেম প্রীতি দেখার কোনো কাজ নেই। প্রশাসন, আপনি বসবেন বিচারের আসনে বসবেন, মাতা পিতার দিকে তাকাবেন, এটা মাতা পিতার দিকে তাকানোর জায়গা না, এটা প্রেম প্রীতি করার জায়গা না, এটা হলো আল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে সমান বিচার করার জায়গা। প্রত্যেকের সাথে ন্যায় বিচার করতে হবে। যারা দুর্নীতিবাজ তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, আপনাকে কঠোর হতে হবে। এখানে বসে শুধু হুক্কা টানার জায়গা না।